আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পারছি আজকের বাস যেটি ahnaf পরিবহনটি যেন লাবিবা বাসের সেম রকম দুইটি ব্যানার, একই রকম লাবিবা বাসের মতোই বাসটি সিটের কোয়ালিটিতেও নতুন আপডেট দিয়েছে। উপরে সম্পূর্ণ কিছু নতুন দেওয়াটাই করলো এবং বাসটি কালার দিয়ে অনেকটি সুন্দর দেখা গেল। বাস দুইটি সম্পূর্ণ নতুন ভ্যারিয়েন্ট, লাবিবা পরিবহনের মতোই ahnaf বাসটির ব্যানারে। এখন থাকছে বাসটির বাসটির ভিতরে পার্টে দেখানো যাক। শুরুতেই ভিতরের কম্বিনেশনটি দেখানো ট্রাই করছি, তা হলো যে পরিবহনটির যে প্রক্রিয়ায় সিটগুলো তৈরি হয়েছে এবং বাসটির নতুন ভ্যারিয়েন্টে যেমন হলো। তবে ahnaf বাসটি দেখতে পাচ্ছি ব্যাক পার্ট বাইরের আরও একটি বাস। বাসগুলো সম্পূর্ণই বলা চলে নতুন করে লাবিবা বাসের মতোই সম্পূর্ণ তাদের আরও একটি ব্যানারের বাস যুক্ত হতে চলল, যার কারণে মূলত বাসটিকে নিয়ে আসা এবং দেখতেও ঠিক অনেকটাই লাবিবা বাস সেম রকম, শুধু ব্যানারটি দেখা যাচ্ছে অন্যভাবে। তবে থাকছে বাসগুলোর একটি বিশেষ পার্ট, হিনো লোগো রয়েছে এবং রয়েছে আরও নজর কাড়া কালারে বাসটির। এই পাশে আরও একটি এবং অপর পাশে আরও একটি বাস, দুইটি বাসকে দেখতে পাচ্ছি যেটি নতুনের ভিতরে রয়েছে, এখন পর্যন্ত যুক্ত হতে চলল। বাস দুইটির ভেরিয়েন্ট হিসেবে বলা চলে যে বাসটি অনেকটি অনেকটাই যেন কালারের মিশ্রণে সম্পূর্ণই রূপে সিটগুলো দিয়ে বলা চলে ভালোই একটি হলো বাস।
কেমন হলো বলতে পারছেন কমেন্টে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইক করে কমেন্টে মতামত জানাবেন এবং বাসটি ভালো লাগলে ফলো করে চ্যানেলটিকে সাথেই থাকতে পারেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।